বাংলাদেশের লোক ধর্মের প্রতি অনেক বিশ্বাসী, জানও দিতে পারে। আর আমার কাছে দিল দশ লাখ টাকা। এখন এই টাকাটা নিয়ে আমি কিছুদিন চলবো, আর এই ধর্মপ্রতি ব্যবসা আমি করে যাব সব সময়।
Bd enjoy YouTube channel presents.
শালার সিটারি করতে করতে আর সিটারি জায়গা নাই। ঘরের বউর সাথেও তিনবার সিটারি করছি, আবার অনেক লোকজনের সাথেও অনেক সিটারি করলাম। এই দেশে আর সিটারি করা যাবি না। কি করা যায়, কি করা যায়? আর বাংলাদেশের লোক ধর্মের প্রতি অনেক দুর্বল। দেখি এই ধর্ম নিয়েই আমি ব্যবসা কর, ধর্ম নিয়ে যদি ব্যবসা করি তাহলে তো আমার লেবার চেঞ্জ করতে হবে। যাক দেখি একটা টুপি আর একটা পাঞ্জাবি দেখি কি। যাক গে, যা হলি হোক, ধর্ম এই ধর্ম নিয়েই আমি ব্যবসা করব।
যাকগে, যা হলি হোক, ধর্ম এই ধর্ম নিয়েই আমি ব্যবসা করব।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এলাকার নামটা কি?
ভাই, এলাকার নাম তো রূপসা। নতুন নাকি এই এলাকায়?
জি, আমি অনেক দূরের থেকে আসছি তো, এই যে এলাকা আমি নতুন।
ও আচ্ছা,
তা ভাই আমি এলাকা তো অতটা অত চিনি না তো, এই জন্য জিজ্ঞেস করলাম আপনাকে।
না এলাকাটা ভালোই আছে, এলাকা ভালো।
আচ্ছা ভাই, ভালো থাকে না জায়গা।
আচ্ছা আচ্ছা।
এত পট হাঁটতে হাঁটতে এলাম, শরীরটা ক্লান্ত হয়ে গেলে, এখন একটা ভ্যানেরও খোঁজ নাই। কি করি, এই এলাকায় তো ভ্যান ট্যানও দেখি কম যায় তো দেখি আস্তে আস্তে ভ্যান ট্যানও পাওয়া যায় না, কি করি। এ ভ্যান দাও, দাঁড়ো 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 দাঁড়ো, আপনি কই যাবেন?
আমি তো এই সামনে যাবো, যে ওরা বাজারে গেছিল, সেই বাজারের ব্যাগটা করে আব্বুর।
ভাই আমি তো সামনে যাব, আমার একটু নিয়ে যান তো, সামনে নামে যাবো না।
আচ্ছা বসেন বাবু, একটু পিছনে যায় বসে তো মুরব্বীটার বসপট দাও।
যান ভাই,
মুরব্বী চিনা চিনা লাগে। মুরব্বীর বাড়ি কোনে?
আমার বাড়ি অনেক দূরে, আমি অনেক দূর থেকে, এলাকার নতুন।
নতুন আইছেন?
জি জি।
ও তাই ভালো। তা তাহলে আপনি এই গ্রামে আইছেন, কাজকর্ম করবেন করবেন নাকি?
না ভাই থাক, এখানেই না ভাই দেন। ভাই কয় টাকা ভাড়া?
বিশ টাকা ভাড়া ভাই।
হ্যাঁ নেন ভাড়া।
বাঙ্গি ছাকি আছে নাকি? দেহি আছে নাকি?
এক দুই তিন চার, এই তো মাংসটা হয়ে গেছে। এই নেন আপনার ব্যাগ।
ভাই থাকেন। আরে ভাই খাড়ান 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 খাড়ান, এই যে আপনি পঞ্চাশ টাকা বেশি আছে।
কি ভাই কি পান ভাই, পঞ্চাশ টাকা বেশি দিয়ে দিছি।
আরে হয় পঞ্চাশ টাকা বেশি আছে।
শালার আজকের দিনে শালার এইরকম মানুষ তো খুঁজে পাইনি। একটা যদি পথে পড়ে থাকে সে একটা উঠে নিয়ে চলে যায়, কাঠটা কাঠটা কেউ কিছু কয় না। আর এই পঞ্চাশ টাকা দিল। আচ্ছা ভাই ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আহ শালার আজকের দিনে আমার মানুষ পাওয়া যায় না গো।
হ্যাঁ কাকা, চাচা একা একা কাজ কাম করতেছে, যাই দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি একা একা মাঠে কাজ করতেছেন, আপনার কি সওয়াল ফল নাই?
তুমি কে বাবা? তোমার তো চিনলাম না।
আমি এলাকায় নতুন আসছি তো এই জন্য।
বাবা রে, ছেলে পেলে আছে, ওরে ডাকছিলাম, ওরা কেউ আসে নাই,
ও
কেউ আসে নাই তো আমি একাই আসলাম। আমার পাঁচ পাঁচটা সওয়াল, ওরা সবাই ঘুম পাড়তেছে, কেউ ঘুম পাড়তেছে, কেউ খেলাধুলা করে বেড়াইতেছে। ডাকলাম একজনও আসলো না, তাই একা একাই কাজ করতেছি।
আচ্ছা, আপনার সাথে আমি সহযোগিতা করতেছি, আপনি কাজ করেন।
না বাবা, তুমি
না থাক, আপনি চাচা বসেন, আমি আপনার সাথে কাজ কাম করতেছি, সমস্যা নেই।
বাবা তুমি যদি কাজ করো তাহলে তো তোমার আমার টাকা দেওয়া লাগবে নি।
না, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আপনি কাজ করেন, আমি কাজ কাম করতেছি।
আরে কপাল, পাঁচ পাঁচটা সওয়াল কামে ডাকলাম, কেউ আসলো না। আর এই ভিন দেশের মানুষ আমার নাকি কাজ করে দিবি। আচ্ছা, তোমার কিন্তু আমি কোনো টাকা দিতে পারবো না নে।
না না চাচা, আমার কোনো টাকা পয়সা দিতে হবে না আপনার।
আচ্ছা করো তাহলে।
আরে ব্যানে আইছি আমরা, ওই তো মোটর গাড়ি।
ভাই ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কাকা আমার গ্রামে একটা লোক আছে, অনেক ভালো একটা লোক।
তাই নাকি?
আমি প্রতিবন্ধী মানুষ দেহে শালার আমার কেউ পাঁচটা টাকা দিয়ে কেউ সাহায্য করে না, আমি পঞ্চাশটা টাকা বেশি দিয়ে দিয়েছি দেহে সে ডাহি আমার ফেরত দিল, সে এক কিলো দই আসে।
তাই নাকি?
হ্যাঁ কাকা,
ও, আমার সাথে তো একটা লোকের দেখা হয়েছিল,
তাহলে কি সেই লোকই নাকি যে আমার সাথে যে আমার টাকাটা ফেরত দিল?
হইতে পারে। বাইসতে রে পাঁচ পাঁচটা ছাগল জমাইছি, কেউ যে শুয়ে থাকে ফ্রি ফায়ার খেলে, এই বিভিন্ন তালে আছে। ডাকলাম রে উনিরে আয়, কটা ঘাস কাটপা যাই, গেলই না কেউ। ওই লোকটা চিনি নে জানি নে কোনটি আসে আমার সাথে সারা দিন ভরে কাম করলো।
তাই
হ, লোকটা তো খুব ভালো মনে হয়।
আমার কাকা হেভি লাগছে কাকা, যাই কোনো না কোনো লোকটা অনেক ভালো।
হ্যাঁ, আমার গ্রামে যদি থাকে তাহলে ভালো একটা ই হবে নি, সিস্টেম হবে নি, ওনার দিয়ে যে কোনো একটা কাজ করে নিয়ে যাবেন, উনি তো ভালো লোক।
হ্যাঁ অনেক ভালো লোক।
আচ্ছা ভাইস্তে,
আমরা আমরা তারপরেও গ্রামের ময় মুরব্বী নিয়ে এর নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ আচ্ছা,
যদি আমাদের মসজিদ একটা মসজিদ করার সিদ্ধান্ত আছে, যদি তার ইমামতি করার সুযোগ দিই, সে তো ভালোই দেখলাম টুপি টুপি মাথায় মুহি দাড়ি টাড়ি দিয়ে ভালোই সুন্দর কোরআন টোরান।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, সবাই মিলে বসে একটা সিস্টেম করা যাবে না। হ্যাঁ আচ্ছা ভাইস্তে ভালো যায়।
আচ্ছা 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 আচ্ছা, সালাম আলাইকুম কাকা।
হ্যাঁ
ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সেই ভাই না যে ভাই আমার পঞ্চাশ টাকা ফেরত দিলেন?
জি জি, আপনাদের এলাকায় আর থাকা গেল না।
না না
কে ভাই কি?
না ভাই, ওটা আপনি টাকা আমার কাছে রাখবো কিসের জন্য? ওটা আপনি বেশি আছে, আপনি ফেরত দিয়ে দিচ্ছি। আচ্ছা ওটা ঠিক আছে।
আচ্ছা ভাই বসেন।
আরে আসো, স্টপ স্টপ, অ্যাকশন অ্যাকশন। হ্যাঁ
আপনি চলে যাবেন, আপনি একটা ভালো মানুষ, আপনি চলে যাবেন, আমার তো ভালো লাগতেছে না। আপনি থাকেন কয়টা দিন।
আর তোমাদের এলাকায় সব কিছুই পাইলাম, কিন্তু মসজিদটা পাইলাম না। মসজিদটা থাকলে পরে হয়তো কিছুদিন থাকা যাইতো।
আচ্ছা দেখি আমি সামনে তো এক কাকার সাথে দেখা যদি হয়, ময় মুরব্বীর সাথে যদি দেখা হয়, আমাদের এলাকাতেও চেয়ারম্যান আছে, মেম্বার আছে, তাদের সাথে কথা কয়া তারপরে আপনার মসজিদ গঠনটা করিয়ে তারপরে আপনার থাকার ব্যবস্থা করব। তলি ভাই আপনি থাকেন, আমার এলাকায় টাকা পয়সার অভাব নাই, জমি টমিও অভাব নাই, কিন্তু আমার এলাকায় একটা ভালো একটা লোক নাই যেটা মসজিদ যে করবো, একজনের সাহায্য যে করবো, সেই লোকটা টাকা খায়া ফেলবি নি। আপনি থাকেন, আপনার কাছে টাকা পয়সা যা দিই, এক টাকা দিই পাঁচ টাকা দিই আপনি খরচ করবেন, আপনি মসজিদটা করে ওই মসজিদে আপনি ইমামতি করবেন। তাও আপনি যায়েন না, আপনার দুইখানে হাত ধরছে, আপনি যায়েন না।
কেন আপনি আমাকে বিশ্বাস করবেন কেন? আমি তো সেই ভীম দেশের লোক, আমার কাছে টাকা দিয়ে পয়সা দিলে হয়তো আমি মারিটারি খাইতে পারি। আপনি আমার কি বিশ্বাস করলেন?
আপনি বড় বিশ্বাস তো উপর আল্লাহ, তাছাড়া কিছু না। তারপরে ভাই আপনার হাত দুইখান ধরছি ভাই, আমাদের এলাকায় মুরব্বীরা আছে, মুরব্বীর সাথে কথা মতো কয়া আপনার মসজিদ করতে যে কয় টাকা লাগে আপনি বলবেন, আমার মুরব্বীরা আছে আপনার হাতে টাকা তুলে দেবেন, তাও আপনি যায়েন না। আপনার মসজিদে থাকার ব্যবস্থা আমরাই করবো না। আমাদের এলাকায় টাকা পয়সার অভাব নাই, জমি টমিরও অভাব নেই, কিন্তু লোকজন লোক ভালো না। আপনি থাকলে পরে লোকজন ভালো হবে। আচ্ছা ভাই আপনি যান না, আপনার জন্য ব্যবস্থা আমরা করতেছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, থাকলাম, সমস্যা নাই, যান তাহলে।
আচ্ছা আমরা সামনে তো কাকার এক কাকার বাড়ি আছে, কাকা আমার এলাকায় একটু মান্যগণ্য ব্যক্তি, ওই কাকার কথা সবাই চলে ফেরে, একটু ওই কাকার সাথে কথা করলে পরে আমাদের এলাকার একটু ধনী, কাকার সাথে কথা কই, কাকার সাথে কথা কইলে আরো ভালো লাগবে আপনার। চলেন যাই সামনে।
আচ্ছা তাহলে যান।
টাকাটা আমরা দিয়ে দিয়ে তারপরে মসজিদটা তৈরি হলে তো আমরা সবাই নামাজ পড়তে পারবো না।
হ্যাঁ ভালো একটা লোক পাইছে আমার এলাকায় তো সব তো।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি তো ভালো আছি। আপনি কাকা?
বাস আমি তো এই গ্রামেই বাস করি।
আপনি?
এই তুমি খুব ভালো, আমি আমার যে উপকার করছো সেদিন, এত এত চাউল ফল জমাইলাম, কেউ আমার দেখলো না। আবার তুমি সারা গ্রাম ধরে ভালো ভালো কাজ করে বেড়াতেছো, তোমার প্রতি আমরা খুব বিশ্বাসী, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা টাকা নিয়ে আসছি দশ লাখ টাকা, ঠিক আছে? আপনি আছে উঠাই দিতেছি, তো আপনি নিজ দায়িত্বে আমাদের মসজিদটা করে দিবেন, আর আমাদের ইমামতি আপনিই করবেন।
আপনি নিজ দায়িত্ব,
এই টাকা দাও, এখানে দশ লাখ টাকা আছে, ঠিক আছে? আপনি যেভাবে পারেন আপনি নিজে ইচ্ছা মতো আমাদের ইটা করে দিয়ে, হ্যাঁ যদি লাগে আমরা আরো দেবো, ঠিক আছে?
যদি আরো লাগে বলবেন, আমরা আরো দেবো।
আচ্ছা
আমাদের মসজিদটা করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই চাচা, আমি মসজিদের এখানে সবকিছু ব্যবস্থা করতেছি। আজ থেকে, কালকে থেকে আমি কাজকর্ম শুরু করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আমরা আসি।
আচ্ছা আসসালাম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের লোক ধর্মের প্রতি অনেক বিশ্বাসী, জানও দিতে পারে, আর আমার কাছে দিল দশ লাখ টাকা। এখন এই টাকাটা নিয়ে আমি কিছুদিন চলবো, আর এই ধর্মপতি ব্যবসা আমি করে যাব সব সময়। হা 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 হা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের ভিডিওটা যদি তোমাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমাদের একটা লাইক এবং শেয়ার করে যাবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। Good bye, tata.